নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক নতুন ব্লগ শুরু করলাম। তো সকাল সকালে আমার উঠতে হয়, যেহেতু আমার সকালে সকালে কাজ থাকে, কারণ ওর পাপা অফিসে যায় এবং ও স্কুলেও যায়, তো সেই জন্য এখানে আমাদের ছুটিও পড়েনি। তো আজকে ভাবলাম চলো ডিম দিয়ে কিছু বানানো যাক। তো যেহেতু মাছ ছিল না, তো ডিম দিয়েই রান্না করবো। আর ওর পাপা আর ও গেছে না বাজারে, তো ওরা বাজার থেকে আসুক ততক্ষণে আমার তো খাবারটা রেডি হয়ে রেডি করতে ডিম দিয়েই রান্নাটা। সময়ের অভাব অনেক। ডিমের ঝোল বানাবো, আর ভাবলাম একটু উচ্ছে আছে, উচ্ছে ভাজাই বানাবো। তো এখানে আমার দেখো উচ্ছে ভাজা বানাবো, তার জন্য কেটেও নিয়েছি। আর দেখলাম যে টাইমও হয়ে গেছে, জলটা চলে যাবে। খাবারের জলটা আমাদের না এইভাবেই আসে, তো টাইমেই আসে, তো সেই জন্য টাইমটা আমার জল ভরে নিতে হয়। তো আমি এখানে জল ভরে নিচ্ছি। আর এই দেখো ওর বাবারা এখন বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে মাছ। যেহেতু আজকে রবিবার, তো আজকে রবিবারেই এখানে ভালো মাছ পাওয়া যায়, তো সেই জন্য মাছ নিয়ে এসছে। এটা পোনা মাছ নিয়ে এসছে। আমি বলছিলাম নদীর মাছ যদি কিছু পাও নিয়ে আসবে, কিন্তু নদীর মাছ যেহেতু পেলো না, সেই জন্য ভাব আমি ফোন করেছিল, আমি বললাম না তুমি পোনা মাছই নিয়ে আসো। তো এখানে আমি ধুয়ে এটা গুছিয়ে এটা রেফ্রিজারেটারে রেখে দেবো, কারণ এটা আমাদের পুরো সপ্তাহ চলবে। তো সবজি দেখো এখানে অনেক বাড়ন্ত হয়ে গেছে, কারণ সপ্তাহ শেষ, তো সেই জন্য সবজিও সেরকম নেই। তো চলো দেখি কী কী সবজি নিয়ে এসেছে। তো এখানে নিয়ে এসেছে শাক, শাকই শাক প্রচুর নিয়ে এসেছে। অনেকদিন পর শুশনি শাক পেলাম এখানে, জানি না আমাদের গ্রামে যেমন খুব শুশনি শাক পাওয়া যায়, মা নিয়ে আসে, কিন্তু এখানে তো আর সেরকম পাওয়া যায় না, তো পেলো বলে নিয়ে আসলো। আর এটা হচ্ছে কুলফা শাক। আমার না রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ খুবই কম, সেই জন্য শুধু শাকই নিয়ে আসে। আমিও বলেছিলাম যে শাক নিয়ে আসো। আর এটা আছে কমলি শাক। ও বাবা, এটা একটা নয় দুটো দুটো বান্ডেল নিয়ে এসছে। এটা কেটে আমি রেফ্রিজারেটরে রেখে দেবো, কারণ এটা দুদিন তিন দিন হয়েই যাবে, তিনজনে খেতে তো। আর এখানে নিয়ে এসছে ম্যাঙ্গো, অনেক দিন পর আম, বছরের প্রথম। খুবই ভালো লাগছে আম দেখে, যেন মনে হচ্ছে এখনই একটু খাই, যেন দেশি আম ছিল। তো এখানে আমি খাবারটাও রেডি করে দিচ্ছি, কারণ ও অফিসে যাবে। তো এখানে আমার ভাত বানিয়েছি, ঝোল আর ওই যে উচ্ছে ভাজা বলেছিলাম, এটা টিফিনটা রেডি করে দিচ্ছি, কারণ ওর অফিসে যাওয়ার টাইম হয়ে গেল। তো ও রেডি হচ্ছে ওদিকে আর নাস্তা করছে, আর আমি এদিকে রেডিটা করে নিই। দুপুরে রান্নাটা আমি একেবারেই বানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ কি নেক্সট টাইম আর বানানোর চেষ্টা করি না একেবারে। বা এখন যেহেতু গরম পড়ছে, একটু তুলে হালকা করে রেখে দিই, জল দিয়ে রেখে দিলে সুন্দর থেকে যায়।
ওর পাপাকে কিছুটা তরমুজ কেটে দিয়েছিলাম, খেয়ে গেছে। আর আমরা ভাবলাম এই তরমুজ কেটে খেয়ে এত দানা, তারপরে ভাবলাম চলো জুসই বানিয়ে নিই, কিছুটা দানা ছাড়িয়ে আর এরকম জুস বানালাম।
এই না।
আমাকে ফটো তুলে দাও।
আর বলছে তুমি ফটো তোলো না মামা, ফটো তোলো।
হুম, তোমার তো ফটো তুলছি তো, তুমি জুস খাও।
তো সেই জন্য ফটো আমি ঠিক আছে ফটোই তুলছি, তুমি জুস খাও, আমি ফটো তুলছি।
কেমন খেতে?
তো এখানে আমরা জুস খাই, ততক্ষণে সবাই ভালো থেকো।
Super juicy tasty.
ও বলছে খুবই সুন্দর হয়েছে।
দেখা দেখা।
ওয়াটারমেলন মিষ্টি আছে?
এখানে দেখো আমি শাক কাটছিলাম, যেহেতু কলমি শাকগুলো অনেক নিয়ে এসছে, আর ও এখন অ্যাম্বুলেন্স।
বাহ।